একটা সরকার কতটা অপদার্থ কতটা জনবিচ্ছিন্ন কতটা উদ্ধত হইলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মতো হইতে পারে সেটি নিয়ে একটা বিরাট গবেষণা হইতে পারে আপনি মন্ত্রিসভার সদস্য বাড়াবেন ভালো কথা তা এমনভাবে বাড়াইবেন যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে গোটা জাতি জুড়ে গোটা দেশ জুড়ে তা না উপদেশটা বানাইলেন সারা দেশের সমালোচনা তার মানে বুঝছেন তো এই প্রফেসর ইউনিশের সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল টিছিল হয়েছে না আমরা করি নাই ছাত্ররাই করেছে প্রথমে আসি শেখ বসির উদ্দিনের কথায় শেখ বসির উদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিছে যুক্তি কি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে সবার প্রতিনিধিত্ব লাগবে শুধু বিপ্লবের স্টেক প্রতিনিধিত্ব লাগবে না কয়জন ব্যবসায়ী পথে নামিয়েছিল ব্যবসায়ীরা কিভাবে হাসিনারে সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ী তো ব্যবসা কাইরে নেওয়া হয়েছে তাই না তাদেরকে তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম তো এই বসির উদ্দিন কেমন এটা একটু বুঝে দেখি এই বসির উদ্দিন প্রথম আলো স্টারের মাল অ্যান কইবেন যে দাদা খালি আপনি প্রথম আলো স্টারের পিছিয়ে আঙুল দেন কেমনে বসির উদ্দিন প্রথম আলো ডেলি স্টারের মাল এলো এর ফিট করেছে স্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে গত নয় অক্টোবরে বেস্ট বিজনেস পারসন অফ দ্য ইয়ার পুরস্কার দিছে তারে স্টার তার মানে আপনি তো প্রফেসর ইউনুসকে দোষ দিতে পারবেন না তো সে তৈরি করে দিচ্ছে স্টার প্রফেসর ইউনুস চাপ মারিছে প্রফেসর ইউনুস এলে বলতেন যে আমার কি দোষ বেস্ট বিজনেস পারসন অফ দ্য ইয়ারে তো আমি বানাইছি উপদেশটা একজন বিজনেসম্যানের নিব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান রে নিয়েছি কোনো সমস্যা আছে জি স্যার সমস্যা আছে আপনার প্রশ্নের উত্তর আমি দিব ধরছি আপনারে একটু পরে তার আগে ডেলিস্টারকে কে বহুপাদ্রে তাই না তাই মাহফুজানন্দ পহুপাত্র বলবে যে কেন আমি কি বিজনেস অর্ডার দিতে পারবো না আমি দিছি আমার পয়সায় দিছি আপনার কি সমস্যা অবশ্যই পারবেন হ্যাঁ পারবেন না কেন কিন্তু আমরা দেখি আপনি কেমন বিজনেসম্যানরা অ্যাওয়ার্ড দিচ্ছেন তাই না এই আকিজ বসির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি দেওয়া নিয়ে আন্দোলনে নামিয়েছিল এক পর্যায়ে এই পাটকলের অফিসে হামলা হয় শ্রমিকেরাই করে বোধহয় বা কে করে দুষ্টু লোকেরাও করতে পারে কেউ জানে না তারপরে অনির্দিষ্টকালের জন্য পাটকল বন্ধ করে শ্রমিকদেরকে বাইর করে দিছে এক একজন অনেক দিন ধরে ছিল আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা তাদের বাস্তবিটা তাদেরকে চলে যেতে এবং বেতন না দিয়া তাদেরকে তাড়াই দিতেছে দেখেন আমার কথা শোনার দরকার নাই আপনি শুনেন তাদের মুখে হঠাৎ করে এখন মিল্লা বন্ধ করে আমাদের করে দিতেছে আমাদের যিনি বছরে একটা আমার সংসার এখানে এই মালগুলি আমি কিভাবে নিয়ে যাবো হঠাৎ করে আমার পক্ষে সম্ভব হইতেছে না এই সময়টুকু তো আমি পাইতেছি বানা দানা কিছু দেয় নাই বা কবে মিল খুলবো এমন কোন নির্দিষ্ট টাইমও দেয় নাই দেখিছেন এই মালরে মাফুজানন্দ পৌপাত বিজনেসম্যান অব দ্য ইয়ার পুরস্কার দিছে এবার আসেন প্রফেসর ইউনুসের কিছু কই স্যার আপনি এরে নিছেন ভালো কথা এরে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিছেন কেন সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এটা জানেন না আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনার নিয়ে সব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেখালেখি হবে আমরা না লিখলেও আমি লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্ধব পয়সা থাকে অবশ্য আমি জানি গর্ধবদের জন্যে আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্ধব সবসময় থাকে আপনি নিয়ে রাখেন গর্দবদের আশেপাশে যাই হোক আপনার নিজের ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হইতেছে এটা বোঝানোর জন্য বললাম আর কি আপনার টাইম হয় না এটা বুঝি কিন্তু তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন আপনি তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আপনারও তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের তাই না তো ভুলের সুযোগ কমে সবাই শুনতো কেউ না কেউ এই পয়েন্টটা ধরাই দিত এবার আসেন ফারুকির প্রসঙ্গে ফারুকি দাবি করেছে সে নাকি ফেঁচি লড়াইয়ে ছিল হ্যাঁ শুনেন ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দু হাজার আঠারোতেও চেষ্টা করেছিলাম বোঝার চেষ্টা করছি সিপাহী জনতা আসলে এটা তো বলা যায় না ভাই আমার আমি তো ফ্র্যাঙ্ক মানুষ আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কি না আন্দোলন করছিলাম কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে হ্যাঁ আমি না সবাই করছে বাংলাদেশের মানুষ এবার তো আমরা সবাই অল আউটে গেছি এর আগে অল আউটে কারণ আমরা পারিপার্শ্বিক বাস্তবতা বোঝার চেষ্টা করছিলাম যে এই আন্দোলনটাকে আমরা কত দূর নিতে পারবো হ্যাঁ দাঁড়ান হ্যাঁ দাঁড়ান কিনি হ্যাঁ মানে আপনি বোঝার চেষ্টা করেছেন পতন হবে কি না ভাবটা এমন আছি দেখ আপনি হঠাইছেন তাই না চারবারে কোটা সংস্কার আন্দোলনের সময় এটা নিরিয়া স্ট্যাটাস দিয়ে আছে ডড়ায় নিচ্ছেন মুছে হ্যাঁ দেখেন সেটা নিউজ ছিল কলে এই কলেজের জর্মিয়া ফেচি বিরোধী লড়াই করেছেন কি শিল্পীরা মাঠে নামিয়েছিল বিস্তৃত আপনি ছিলেন ছিলেন না দেখেন কারা কারা ছিল মামুনুর রশিদ মোশারফ করিম আজমের হক বাঁধন সাবিলা নুর আশফাক নিপুন নুর আলম আতিক অমিতাভ রেজা পিপলুয়ার খান শিবু কুমার শিল রেদওয়ান রনি জাকিয়াবারি মোমো শিয়া আহমেদ সোহেল মন্ডল সহ আরও অনেক তারকা আপনি কুটি আপনার তো নাই এটি আপনাদের উঠে যাওয়ার সাহস করবে ব্যাপারে নিয়ে এখন কবেন জ্বর ও অমুক আছিল তমুক আছিল শরীর খারাপ ছিল ওই উঠে গেছিলাম এই সমস্ত কবেন যাই কন বৃষ্টিত ভিজে ভিজে আপনার কলিগরা কাজ করিছে আপনি তো করেন নাই মামুন রশিদ ছিল পাকা আওয়ামী মাল তাও তো ছিল একদিনের জন্য হইলে তো মাঠে নামিয়েছিলেন উনি তাই না দিন দিন ফেসেন কয়েকদিন আগে উনি সেই দুই হাজার তেরো পনেরো সালের স্ট্যাটাস দেখবার করছেন তবে এটা সাপাই দিছে সে দেখি এনে ছাপাই দিছে কি চিনি তার লেখা থেকেই দেখি লিখিচ্ছে ফ্যাসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইত সরকারের সমালোচনা করে একটা পোজ দিলে তিনটা পোজ দিতে হইতো প্রশংসা করি আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো তারপর ধরেন আপনার সিনেমা আটকে যাবে যেটা আটকানোই অন্যায় সেই সিনেমা সারানোর জন্য তদবির করবেন এবং সারানোর পরে ধন্যবাদ দিবেন ছিল এই জীবন। ভালো অনেস্ট আপনি তো এই কাম না তা এই কাম করেছেন বিপ্লবী স্বাস্থ্য জান কেন বিপ্লবীদের ইঙ্কা করে লিখতে হয় না বিপ্লবীদের মাথা দিয়া পাহাড় সরাই দেয় তারপরে লিখেছেন ওরাও জানে মানে আমলিক সম্পর্কে করছে ওরাও জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আপনার কোনো সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আরও পোষ দিছেন কিন্তু আমি দেখাইলাম না কেন কারণ কি ববিরা তালাইতে হইতো কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন সম্পর্ক নাই বললেই হইলো মাইনে নিলাম যে আপনি ডরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতে হইতো তাহলে বত্রিশ নাম্বার নিয়ে ঠিকঠাক করে দেওয়ার পক্ষে ওকালতি করলেন উত্তর আছে ফারুকি যাই হোক এবার আসেন ফারুকিরা কেন উপদেষ্টা বানানো হইলো সেটা একটু দেখি সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায়রিটি মন্ত্রণালয় না তাই না মানে এটা না থাকলেই বাকি কিছু যায় আসে না তাই না তাও সেখানে পূর্ণ উপদেষ্টা দেওয়ার প্রয়োজন কেন পড়লো আপনারা আগেই দেখিছেন যে এই যে বসির উদ্দিন ডেলি স্টার গ্রুপের তৈরি করা মাল ফারুকিও তাই ফারুকি প্রথম আলো কটা এসেছে বাংগোয়ালিরদের যে রসুনগুলো আছে না এটার গোয়া কলে একটাই বুচাও এইটা আমার ক্ষুদ্র ভটার করছে আসিফ নজরুলের স্ট্যাটাস প্রথম আলো মোস্তাফা সার ফারুকি একই সাথে আসিফ নজরুলের প্রিয় নাটক কম কর প্রিয় প্রথম আলো ডেলি স্টার ইলিয়াস আমার দ্বিমুখী আক্রমণে প্রায় পর্যদস্ত হইয়া গেল তখন খোদ প্রফেসর পেশ সচিবকে নামাইলো আমি কলে এটা বলছিলাম যে খোদ প্রফেসর যারা আমি গণশত্রু সে তার চাকরিবিধি ভঙ্গ কইরা প্রথম আলোর নির্লজ্জ দালালি করলো পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলো ডেলিস্টার ঠিক করিল তারা দিদেন দুই লোক রে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে কেন শুধু প্রথম আলো ডেলিস্টারে বাসা বেড়া ধা আরও বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলা গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি সে কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে ইন্ডিয়ান আর আওয়ামী পারপাস সার্ভ করার জন্যে সেটা পুরা ধ্বংস হয়ে গেছে এমনভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না ইভেন এই নটনটিরা নাটক তাটক করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে ডিম খায় নাটক শেষ করতে পারে না মাঝে বন্ধ করে দিতে হয় শিল্পীরা অভিনয় করতে পারতেছে না তো তো মারা পড়বে তো এরা খাইতে না পেয়া তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা তাই করা হয়েছে এই ইন্ডিয়ান রক্ষা পায় দেখেন ফারুকির নিয়োগে গর্ত থেকে গলা তুলছে চঞ্চল চৌধুরী দেখিয়েছেন অভিনন্দন জানাইতেছে মুন্নি অভিনন্দন জানাইতেছে তার মানে কার লাভ হয়েছে কে উৎসাহিত হয়েছে বুঝছেন তো এ এখন এই রক্ষা করবে এই ফারুকি যাবে এখন প্রথম আলোতে দেখবেন আমি কয়ে দিলাম লিখা রাখিতে পারেন প্রথম আলো বর্ষপূর্তিতে যাবে লিখা রাখতে পারেন ফারুকি যাবে ছবি টবি তুলবে ফটো সেশন করবে এটা আবার ছাপবে প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে বিশাল বিশাল ফিচার ছাপা হবে ফারুকির ইরিনিয়া গর্ত থেকে ব্যয় হবে সব ফেসিবাদের দালাল নট নটিরা নতুন কইরা ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায় তো কিছু তো আগাইতে পারে নাই তাই নতুল মাল আনিছে প্রথম আলো আর আসিফ নজরুল আর ফারুকের মিশন হইতেছে ভাইঙ্গা যাওয়া ইন্ডিয়ান কালচারাল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরের পিঠে যেই পায় শট করে ঢুকে যাবে আপা তখন এই বসিরের দিনার ফারুকি বলবে আপা আমরা সেই গভীর অমানির সাথেও পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি এডিটার সাহেব এনে দেখান না ক্যাঙ্কা কইরা পিছে সুরদের বডিগার্ডের ছবি নিয়ে অফিস করিচ্ছে বিউ গলে করুণ সুর বেজা দেন না এডিটার সাহেব আমরা বঙ্গ বঙ্গভবনের ছবি খুলে ফেলা নাটক দেখব বাবু আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাকে ফারুকি বত্রিশ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরের কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সব কিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে ওর মধ্যে দেখবেন কেন বত্রিশ নাম্বারের যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের খরচায় চলতো যে ট্রাস্টের আইডিয়া চলতো সেই ট্রাস্টের হিসাব পত্র এইটা কেন অডিট করা হইতেছে না কে কে দিছে টাকা হাসি না যেগুলো থেকে মাল তাল খাইত না সেগুলোর সেই মালগুলারের কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে এই জাদুঘর ট্রাস্টে তাই কারা কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে তারপরে একদিন কোনো এক প্রভাতে বাকশালীদের নতুন পিতা ট্রাম্পুর কাট করে হাসিনা ঢুকে গেলে ফারুকি ইভংকার সামনে গিয়া বলবে আপা তোমার আব্বু রে আমি একটু আব্বু ডাকি হিন্দুত্ববাদী ইন্ডিয়ান পলক যাবে এইভাবে এইভাবেই ইন্ডিয়ার ওয়েস্টের যৌথ প্রযোজনায় বাঙ্গুল্যান্ডের ইসলাম কুপানির মিশন চলতে থাকবে আবার ফারুকির বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে ফারুকির বাচ্চা কাচ্চারাও বিপদে পইরা কান দিবে আর আমাদের দরিদ্র জনগোষ্ঠীর পোলা মাইয়ারা আবার রক্ত দিয়া মুক্ত করবে দেশ রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়া বসবে বাঙ্গুয়েলিটেরা এই চক্কর থেকে আমাদের মুক্তি নাই যদি না এলিটদের এই রাজপ্রাসাদগুলো জ্বালায় দিতে না পারেন আপনাদের পোলা মাইয়াদের শেখাইবেন প্রথম রাত্রেই আনন্দ উৎসবে নাম এইটা ক্ষমতার দখল নিতে হবে শুধু গণভবন না বঙ্গভবনেরও দখল নিতে হবে ক্ষমতা বসাইবেন দরিদ্র মানুষে নিজেরা বসবেন ক্ষমতায় যতদিন গরিব মানুষের সরকার প্রতিষ্ঠান হবে ততদিন আমাদের মুক্তি নাই সেই দিন আমাদের আসল মুক্তি কারণ দেশের ভার পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই তার মানে বুঝেছেন তো আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় নাই তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে কইরা এঙ্কা কইরা সবার ফেসবুক লাল করবেন তার মানে হইতেছে আমরা মনে করি বিপ্লবের বিজয় সম্পন্ন হয় নাই আমাদের লড়াই চলবে ইনকিলাব জিন্দাবাদ